লা ইলাহা ইল্লাল্লাহ। এই রে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। এই রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। হেরি নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। মহাপদে আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাব গো তোমায়, আওয়াল খেরে পাব গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। তুমি লক্ষ কোটি কিছু লাগবে না, কিছু লাগবে না, লাগবে না। লক্ষ কোটি সালাম জানাই আমার জিন্দা নবীজির কদমে, যেই সালামে পার করিবে কবর হাসর মিজানে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই রে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। এই রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। হেরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হেরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। মহাপদে আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে।
যারা ছিল
আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাব গো তোমায়, আওয়াল খেরে পাব গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাঁড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে জালকুড়ি দক্ষিণপাড়া যুব কিশোর সংগঠনের উদ্যোগে কবরবাসীদের রুহের মাগফিরাত উপলক্ষে 15তম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা কি মাহফিলে আসতে পেরে বসতে পেরে খুশি না সবাই? সবাই খুশি? আপনাদের আওয়াজ তো মনে হয় নাই খুশি, এজন্য দুরুদও কম পড়ছি, জিকিরও কম করছি। আপনাদের মানসিকতা দেখে মনে হয় না যে আপনারা খুশি হয়েছেন। এই প্যান্ডেলের আশেপাশে কিন্তু কেউ কথা বলতে পারবে না।
আমরা কিন্তু
সাউন্ড স্পষ্ট আসে। এদিকে কে রে, এদিকে কে? এই জালি বেত আনতে পারবা না? একটা বেত আছে নি? বেত বেত আছে? একটা বেত আনো আমার জন্য। এদিকে তাকান, আমার দিকে তাকান। আপনারা কি আজকে মাহফিল পেয়ে খুশি না বেজার? সবাই তো দুরুদ এমনি পড়ছেন কেন? এইভাবে যে আওয়াজে দুরুদ পড়েছেন মনে হয় আপনারা খুশি। হ্যাঁ, আপনাদেরকে খুশি মনে হয়? হয় নাই তো? জিকির যে করছি, জিকিরের সময় মনে হয়েছে যে আমরা একেবারে দুর্বল। কি এই মরতে হবে কিনা? সবকিছু থেকে বাঁচা গেল, মৃত্যু থেকে বাঁচার কোনো রাস্তা আসেনি। হ্যাঁ, ওই আপনার ওই হুজুর ছিল একটু সময় রোমে, আমার এক প্রিয় মানুষ, খুবই প্রিয় ছিল। কালকে শুনলাম লন্ডনে মৃত্যুবরণ করেছে। আজকে আপনাদের এখানে আসার পরে দাফন মোনাজাত হয়েছে। আমি এখান থেকে মোনাজাতে খেয়াল করছিলেন আপনি গেছিলেন যে? মৃত্যু কিন্তু চিরসত্য, আপনি চাইলেও এখান থেকে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ। মৃত্যু একটা রোজা সত্য, ঠিক তেমনি আল্লাহর দরবারে হিসাব দিতে হবে, এটাও সত্য। এইটা যেমন সত্য, আরো সত্য হলো এই পৃথিবীর লোভে পড়ে, পৃথিবীর নেশায় পড়ে আখেরাতকে ভুলে যাওয়া, এটা একটা ধোকার মধ্যে নিজেকে নিয়োজিত রাখা, এটাও তেমন সত্য। কেমন আছেন? আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? হ্যাঁ, কথা বলেন না কেন? এই আমাদের আজকের মাহফিলের সভাপতি সাহেব না, সম্মানিত উপস্থিতি, আজকের মাহফিলের সভাপতি সাহেব জনাব হাজী মোহাম্মদ বিল্লাল হোসেন সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। সকলে বলেন মারহাবা, আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে, আরে আরেকটু মহব্বতে। আপনাদেরকে যে আমি যদি বলি, আপনাদেরকে মনে হয় যে 100% উইক, ভেরি উইক, একেবারে দুর্বল মনে হয়। কথা বুঝতে পারছেন? এই আপনি কি মনে করছেন এই জবান দিছে আল্লাহ কি জন্য?
ঢুকে গেলেন
কথা বলার জন্য? হ্যাঁ, অপ্রত্যাশিতভাবে বক্তব্য দেওয়ার জন্য? কি জন্য?
আল্লাহর জিকির করার জন্য। Thank you very much, absolutely right answer. আপনারা এতগুলো মানুষ আছেন, কেউ বলতে পারলেন না, কিন্তু আমার এই ছোট ভাইটা বলে দিল। এটাই হলো এক্সপেরিয়েন্স। এই এই সব নামো, যাও সবাই নামো, এখানে মুরব্বীদের বসা জায়গা, সবাই নিচে যাও, যাও নিচে যাও, সবাই নিচে গিয়ে মুরব্বীদের মাঝে মাঝে বসো। এই জায়গাটা একটু থামাইতে পারবেন না আপনারা কেউ? এই জায়গাটা, এই যে এই পথটা, এই পথটা, এই জায়গাটা থামাইতে না পারলে ওয়াজ জমবে না, ওয়াজ করতে পারবো না। দেখেন আপনারা আওয়াজটা কিভাবে আসে। এই যে এই জায়গাটা আপনাদেরকে থামাইতে হবে। ওয়াজ, এটা ওয়াজ কোন, এটা একটা ফর্মালিটি না, এটা একটা ক্লাস। দেখছেন নি ওয়াজ করা কি সম্ভব?